এক যুবক কল দিয়েছে, বলছে হুজুর আমি আর বাঁচতে চাই না, আমি মরে যাব, তো ফাঁসি নেওয়ার পূর্বে আমি আপনার সঙ্গে, মানে সে ফাঁসিতে ঝুলবে আর কি, তো আমার সঙ্গে লাস্ট থাকে না একটা কথা বলবো আপনার সাথে, একটা ইচ্ছা ছিল বা ভালোবাসা বা পরামর্শ চাই, এরকম টাইপের একটা ব্যাপার স্যাপার। তো হুজুর আমি তো মরেই যাব, তো শেষ কথা একটু বলতে চাই। তো বললাম আমি তো বুঝতেই পারছি খুব আবেগ, সেই আবেগে সে আছে, মরে যাবে যাবে ভাব।
বুঝতেই পারছি খুব আবেগ, সেই আবেগ মরে যাবে যাবে ভাব।
তো বললাম তোমার কি হয়েছে আমাকে বলো তো।
কি হয়েছে অনেক হেসে ফেলবেন, একটু হাসিটা
অনেকে হেসে ফেলবেন তাই বলছি একটু হাসিটা কন্ট্রোল করেন। বলছো হুজুর মেয়ে মানুষ কি এত বেঈমান হয়?
এত বেঈমান হয়?
আর হাসলেন কেন?
হাসলেন কেন?
এটাই বলছে, মেয়ে মানুষ কি এত বেঈমান হয়?
এটাই মেয়ে মানুষ কি এত বেঈমান হয়?
সব দিলাম, মন দিলাম, ভালোবাসা দিলাম, তাকেই চাইলাম, সে বেইমানি করে এখন আর একজনের বউ হয়ে গিয়েছে, এই জীবনের কোনো মানে নাই।
ভালোবাসা তাকেই চাইলাম, সে বেঈমানি করে এখন আর একজনের বউ হয়ে গিয়েছে, এই জীবনের কোনো মানে নাই।
আমি বললাম রে বাবু একটু বোঝার চেষ্টা করো।
আমি বললাম রে বাবু বোঝার চেষ্টা করো।
এবং এখানে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গরা বসে আছেন, আপনারা আমার এই ওয়ার্ড, এই সেন্টেন্স, এই বাক্য, এই জুমলা মাইন্ডে নেবেন না।
এবং এখানে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গরা বসে আছে, আপনারা আমার এই ওয়ার্ড, এই সেন্টেন্স, এই বাক্য, এই জুমলা মাইন্ডে নেবেন না।
It's just for the young people, it's just for the young people.
It's just for the young people, it's just for the young people.
আমি একটা কথা আমার ব্যক্তিত্বের বাহিরে এসে বলছি, যেই মেয়ে তোমাকে রেখে তার স্বামীর সঙ্গে শুইতে পারে, বাচ্চা নিতে পারে, তো সে যদি মেয়ে হয়ে একটা বিয়ে করতে পারে, তুমি মরদ মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করছে একটা, তুমি বিয়ে করবা চারটা, তুমি বাঘের বাচ্চা, তোমার পড়ার কোনো টাইম নাই।
আমি একটা কথা আমার ব্যক্তিত্বের বাহিরে এসে বলছি, যেই মেয়ে তোমাকে রেখে স্বামীর সঙ্গে শুইতে পারে, বাচ্চা নিতে পারে, তো সে যদি মেয়ে হয়ে একটা বিয়ে করতে পারে, বেটা মানুষ, ও বিয়ে করছে একটা,
কোনো মেয়ের জন্য আমার জীবন বরবাদ হয়ে যাবে ইয়ার, ইয়ে তো নেই হো সকতা ইয়ার।
কোন মেয়ের জন্য আমার জীবন বরবাদ হয়ে যাবে ইয়ার, ইয়ে তো নেই হো সকতা ইয়ার।
তার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ।
তার জন্য একটা বিয়ে যায়, আমার জন্য চারটা বিয়ে যায়, আর ফাঁসিতে ঝুলবে সে ঝুলবে, আমি
আরে ফাঁসিতে ঝুললে সে ঝুলবে, আমি তো এনজয় করে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? অতএব ভাগ্যে যা আছে হারিয়ে যাবে না,
অতএব ভাগ্যে যা আছে হারিয়ে যাবে না,
আর ভাগ্যে যা নাই এটা নিয়ে আফসোস করা যাবে না।
আর ভাগ্যে যা নাই এটা নিয়ে আফসোস করা যাবে না।
তবে আত-তাকদীরু লা ইয়ারুদ, your destiny will never change, but you can change your destiny with the supplication, by the dua.
তবে your destiny will never change, but you can change your destiny with the supplication, by the dua.
যেই বান্দা দোয়া করতে থাকে, আল্লাহ বলছে বান্দার দোয়ার মাধ্যমে আমি আল্লাহ বান্দার ভাগ্যটাও পরিবর্তন করে দেই।
যেই বান্দা দোয়া করতে থাকে, আল্লাহ বলছে বান্দার দোয়ার মাধ্যমে আমি আল্লাহ বান্দার ভাগ্য পরিবর্তন করে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
الله أكبر. Allah says in this ayah,
Allah says in this ayah,
O my worshipper, listen to me, please listen to me.
O my worshipper, please listen to me.
Allah says in this ayah, O my worshipper, if you have committed huge sins in your life, لا تقنطوا من رحمة الله, never lose hope from the mercy of your Lord.
Allah says in this ayah, O my worshipper, you have committed huge sins in your life, never lose from the mercy of your Lord.
যতই গুনাহ হয়ে যাক ভরসা হারাবা না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবা না।
যতই গুনাহ হয়ে যাক ভরসা হারাবা না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবা না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুল যুনুবা জামিয়া, just raise your two hands to your Lord.
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, just raise your two hands to your Lord.
দুই হাত আল্লাহর দিকে তোলো আর বলো, আল্লাহ আমি আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক জুলুম, অনেক পাপ করেছি, আল্লাহ প্লিজ forgive me, আল্লাহ রে তুমি আমারে মাফ করে দাও।
দুই হাত আল্লাহর দিকে তোলো আর বলো, আল্লাহ আমি আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক জুলুম, অনেক পাপ করেছি, আল্লাহ please forgive me, আল্লাহ রে তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ বলছেন ইয়াগফিরুল যুনুবা জামিয়া, at the same time I will forgive all the sins of your life, whatever you have committed in your past life.
আল্লাহ বলছেন ইয়াগফিরু যুনুবা জামিআ, at the same time, at the same time I will forgive all the sins of your life, whatever you have committed in your past life.
আল্লাহ বলছে, বান্দা তুই যখন তওবা করবি, তোর চোখের পানি নাকের ডগার আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব।
আল্লাহ বলছে, বান্দা তুই যখন তওবা করবি, তোর চোখের পানি নাকের ডগার আসার আগেই আমি আল্লাহ তোর জীবনে সব গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ পড়ায়।